নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আমাদের জীবনে ঘর, সংসার, পরিবার, পরিজন, সন্তান সন্ততি, বাবা মা, ভাই বোন, এটা আমাদের পুরো ফ্যামিলির একটা অংশ। এবং আমরা সবাই চাই ভালো স্ত্রী, নেককার স্ত্রী, নেক সন্তান, ভালো সন্তান এবং সুসন্তান। যে সমস্ত সন্তান নিজের জন্য উপকার, পরিবারের জন্য উপকার এবং সমাজের জন্য উপকার। কিন্তু আমাদের অনেকেরই খুব আশাভঙ্গ হয়। যেমন অনেকে আছেন, অনেক বাবা মা অনেক পড়াশোনা করার ছেলে বাবা মা, কিন্তু সন্তান সন্ততি ঠিক সেরকম তাদের মনের মতো হয় না। এটার পিছনে সামাজিক সমস্যাও আছে, ব্যক্তিগত সমস্যাও আছে, পারিবারিক সমস্যাও আছে। তো এগুলা আমাদের জন্যে খুবই সমস্যা। তো এই সমস্যা সমস্যা থেকে আমাদের বের হওয়া যায় কিভাবে? তো বের হওয়ার জন্যে এটা আসলে প্যারেন্টিংয়ের উপর অনেক বড় বড় শেখদের বড় বড় lecture আছে, আলহামদুলিল্লাহ। তো ওই সমস্ত পয়েন্টের মধ্যে আসছিল যে প্যারেন্টিংয়ের শুরুতেই হচ্ছে কি, একজন ছেলে যিনি বিয়ে করবেন ওনার উচিত একটা নেককার স্ত্রী চয়েস করা। যেহেতু সে স্ত্রী সন্তানের মা হবে, তার জন্যে একজন সচ্চরিত্রবান, নেককার, শিক্ষিত এবং জ্ঞানী স্ত্রী গ্রহণ করা উচিত। যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আসছে যে বিয়ে করতে গেলে চারটা জিনিস দেখতে হয়। তো চারটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট হচ্ছে নেককার স্ত্রী। যদি নেককার পেয়ে যাও সব ছেড়ে দাও, সুবহানাল্লাহ। তো এখন সন্তান সন্ততি হওয়ার পরে what should we do? আমাদের সন্তান সন্ততি হয়ে গেছে, এখন আমাদের দায়িত্ব কি? কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, বিশেষ করে আমরা বাবারা, আমি নিজে সহ, আমরা কি করি যে সন্তান সন্ততিকে, স্ত্রীদেরকে টাকা পয়সা দেই, কিন্তু আমরা কেউ সময় দিতে চাই না। বা সময় দিলেও সন্তানদের সাথে যেভাবে আচরণ করা উচিত এটা আমরা অনেকেই জানি না। এই না জানার কারণে সন্তান এবং বাবা বাবার মধ্যে একটা বড় একটা গ্যাপ পড়ে যায়। আর এসবের জন্যে আল্লাহর কাছে দোয়া চেতে হয়। এটা আমরা অনেকেই জানি না এবং অনেকেই অবাক হয় যে আল্লাহর কাছে দোয়া চাবো। হ্যাঁ, সন্তান হওয়ার আগ থেকে দোয়া করতে হবে। যেটা ইব্রাহিম আলাইহিস সালাম ইসের মধ্যে সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে বলতেছে যে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন স্ত্রী সন্তান দান করুন যারা আমাদের চোখের শীতলতা শীতল করবে এবং আপনি তাদের আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এই দোয়াটা ইব্রাহিম আলাইহিস সালাম করছিলেন। তো এখন কুররাতা আয়ুন, এটাতে চোখের শীতলতা, অন্তরের শীতলতা, এটা অনেক ধরনের তাফসীরের মধ্যে অনেক ধরনের ব্যাখ্যা আসছে, কিন্তু বেসিক ব্যাখ্যা হইতেছে যে সন্তানকে দেখলে অন্তরটা ভরে যায়, মনটা ভরে যায়, প্রশান্তিতে ভরে যায়। এখন প্রশ্ন, এরকম সন্তান কি আছে? হ্যাঁ আছে, অনেকেরই আছে আলহামদুলিল্লাহ। অনেকে ফেল করছেন, কিন্তু অনেকেই পাশ করে গেছেন। তো এর জন্যে নিজেদের ট্রেন্ড আপ হইতে হবে। আগে বাবা হিসেবে আমাদেরকে ওই কোয়ালিটি অর্জন করতে হবে, যেই কোয়ালিটি অর্জন করলে সন্তান কিন্তু বাবা মার কথা শোনে না, তারা দেখে যে বাবা মা কি করতেছে, এটা ওনারা ওইভাবে বাচ্চারা এইভাবে দেখে এবং শিখে। এখন আমি যদি আমার বাচ্চাকে বলি এটা করো, এটা করো, এটা করো, সে ওইভাবে খুব একটা কেয়ার করে না। কিন্তু আমরা যদি এক্সাম্পল হতে পারি, যেমন চিৎকার করে কথা না বলা, গালিগালাজ না করা, খারাপ আচরণ না করা এবং বাসায় ঝগড়াঝাটি না করা, এই সমস্ত জিনিসগুলা, যে সদাচরণ যেটা, এটা আগে আমার মধ্যে থাকতে হবে। আর পাশাপাশি দোয়া করতে হবে। এই দোয়া করতে হবে। সূরা ফুরকান চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এই দোয়াটা বলতেছেন। তো এখন এই দোয়া করলে কি লাভ হবে? ইব্রাহিম আলাইহিস সালাম তার ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের জন্য দোয়া করছেন, সুবহানাল্লাহ। এবং কোরআনের সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত, আমি বারবার এটা রিপিট করতেছি, সূরা ফুরকান চুয়াত্তর নম্বর আয়াত। যদি আমরা জানি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিন পড়ব। আর যারা আমরা জানি না বা শুনি নাই, তাহলে আমরা কোরআন দেখে দেখে পড়ব, রিডিং পড়ব। তাতে লাভ কি? আমাদের নেককার সন্তান হবে। নেককার সন্তান হলে লাভ কি? এবং সবচেয়ে বড় লাভ হলো পিতামাতার। সমাজের লাভ তো আছেই। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আদম সন্তান সন্তান যখন মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, শুধু তিনটি আমল বাকি থাকে। প্রথম, সুসন্তান, যে তার জন্য প্রার্থনা করে। দুই, সেই ইলম যা দ্বারা মৃত্যুর পরে মানুষ উপকৃত হয়। তিন, সদকায়ে জারিয়া, এসব সব মৃত্যুর পরে পেয়ে থাকে। মুসলিমে হাদিত মুসলিমে বর্ণিত হাদিস। তাহলে আমাদের মৃত্যুর পরে সমস্ত নেক আমল কাট হয়ে যাবে, শুধুমাত্র নেককার সন্তান, যে সন্তান দোয়া করে। এখন নেককার সন্তান কিভাবে হবে, এটা লম্বা আলোচনা। আমরা এই নিয়ে এই ভিডিও আমি অনেকগুলো ভিডিও করছিলাম আলহামদুলিল্লাহ। নেককার সন্তান হলে সূরা লোকমান পড়তে হবে, সন্তানদেরকে বুঝাইতে হবে, নিজেও বুঝতে হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে তার পিতা মাতাকে সম্মান করবে, এটা অটোমেটিক সন্তান ওরকম হবে। এখন আমরা যদি আমাদের পিতা মাতাদেরকে সম্মান না করে থাকি তাহলে বিপদ আছে, কারণ এগুলা দোয়া লাগে আর নিজেরাও দোয়া করতে হয়, যেটা আমরা সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর দোয়া পড়লাম। তো আসেন আমরা নেককার সন্তানের জন্য আগে নিজে প্রিপেয়ার্ড হই, এরপরে সন্তানদেরকে শিখাই। এখানে সূরা ইব্রাহিমের মধ্যে চল্লিশ এবং একচল্লিশ নম্বর মধ্যে দোয়া আসছে, যেটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াই। সুবহানাল্লাহ। এটা বলতেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা তাকাব্বাল দুআ রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়াল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সূরা ইব্রাহিম চল্লিশ এবং একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ এখানে বলতেছেন, হে আমার আমার রব, আমাকে সালাত কায়েমকারী করুন এবং আমার বংশধরদের মধ্যে হতেও। হে আমার রব, আমার দোয়া কবুল করুন। একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আসতেছে, হে আমার রব, যেদিন হিসাব অনুষ্ঠিত হবে সেদিন আমাকে, আমার পিতামাতাকে এবং মুমিনদেরকে ক্ষমা করুন। সুবহানাল্লাহ। কতগুলো দোয়া একসাথে দেখেন, যে প্রথম আসতেছে আমাকে সালাত কায়েমকারী করুন, বংশধরদেরকে মানে সমস্ত বংশধরদেরকে সালাত কায়েম করুন করার কথা বলছে, এবং আল্লাহ আমার দোয়া কবুল করেন। এরপরে বলছে, হে আমার রব, যেদিন হিসাব অনুষ্ঠিত হবে সেদিন আমাকে, আমার পিতামাতাকে এবং মুমিনদেরকে ক্ষমা করুন। সুবহানাল্লাহ। তাহলে এক দুইটা দোয়ার মধ্যে কতগুলো পয়েন্ট আসতেছে। এটা সূরা ইব্রাহিম চল্লিশ এবং একচল্লিশ নম্বর। আসেন আমরা কোরআন বুঝে বুঝে পড়ি, এবং সন্তানদের জন্য তো দোয়া তো করবে। দেখেন এখানে সন্তানের সাথে দোয়ার সাথে পিতামাতার দোয়া হয়ে যাচ্ছে এবং সমস্ত মুমিনদেরকে দোয়া হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আসেন ভাই, আমরা কোরআন বুঝি, কোরআন পড়ি, কোরআন বুঝে বুঝে নিজের জীবনকে সংশোধন করি। তা না হলে আমরা ভালো মুসলিম হতে পারবো না, আর ভালো মুসলিম না হতে পারলে আমাদের সন্তানও ভালো মুসলিম হবে না, হবেই না। এবং ছেলেপেলে লেখাপড়া শিখে অনেক বড় কিছু হয়ে যাচ্ছে, এটা ভালো, যদি এটার সাথে ইমান, তৌহিদ, নামাজ এবং ইসলামিক জ্ঞান যদি না থাকে, এই পড়াশোনার কোনো মূল্য নেই। যার উদাহরণ আমরা বাংলাদেশে এখন দেখি, অনেক ছেলে মেয়ে ছেলে মেয়ে অনেক টাকা পয়সা আছে, অনেক লেখাপড়া, তার বাবা মায়েদেরকে রাস্তায় থাকতে হচ্ছে। কারণ কি? ওই যে ইসলামিক জ্ঞানটা নাই, আল্লাহর ভয়টা নেই। আজকে যদি বাবা মা যদি ওইভাবে তাদেরকে শিক্ষা দিতে পারতেন, তাহলে কিন্তু এই সমস্যাটা আমাদের হইতো না, একদম হইতো না। তো আসেন ভাই, বারবার একই কথা, বারবার একই কথা, বারবার একই কথা, কোরআন পড়ি, বুঝি, আমল করি, আর নেককার সন্তান হওয়ার জন্যে আগে নিজে ভালো হই এবং সন্তানদের জন্য দোয়া করি এবং সময় দিই, চেষ্টা করি। সুবহানাকা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।